Durgapur Sagarbhanga Hindi high স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। পরিদর্শনে এসে তিনি বলেন, প্রতিটি সমস্যার স্থায়ী সমাধান করা হবে। বৃহস্পতিবার দুর্গাপুরের সাগরভাঙ্গা হিন্দি হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। এই দিনে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, দীপঙ্কর লাহা, রাখি তেওয়ারি। এছাড়াও অনুষ্ঠানে যোগ দেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পান্নাবালাম, Durgapur মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, Durgapur নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ সহ সগরভাঙ্গা এলাকার বহু বাসিন্দা। এদিন আমাদের পাড়া আমাদের সমাধানে পরিদর্শনে এসে ডক্টর শশী পাঁজা জানান, হাউজিং এলাকায় পানীয় জল ও নিকাশি ব্যবস্থার একাধিক সমস্যা নথিভুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন। সেই অর্থের যথাযথ ব্যবহার করে প্রতিটি সমস্যার স্থায়ী সমাধান করার চেষ্টা করা হবে।
কি বুঝলেন আজকে?
আমাদের পাড়া আমাদের সমাধান যেমন রুরাল ব্লকগুলোতে দেখছি, ঠিক সেইভাবে Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশন অন্তর্গত যে বুথগুলো আছে সেখানে আমি উপস্থিত হয়েছিলাম আমাদের সাগরভাঙা হিন্দি হাই স্কুলে, যেখানে একটা সুবিশাল ক্যাম্প আর তার সঙ্গে দুয়ারে সরকারও এখন আরম্ভ হয়ে গেছে। এখানে প্রধানত হাউজিং এলাকা, ফলে হাউজিং যারা থাকেন এই ফ্ল্যাটগুলোতে সেই সংক্রান্ত কিছু পানীয় জল কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যে তারা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে, সবটাই নথিভুক্ত করা হয়েছে। আলো ইত্যাদির জন্যে সারা বছরই কাজ করি। আবার এইবারেও বুথ পিছু দশ লক্ষ টাকা যে বরাদ্দ করেছে মুখ্যমন্ত্রী, যথার্থভাবে তাদের যে সেই সমস্যার সমাধান যাতে করা যায় সেই চেষ্টা করা।
Durgapur থেকে সাধন রোজের report, public times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.